আমারে যেহেতু ছেলে, গান তো আমারই ধরতে হবে নাকি? ধরই। আইলারে নয়া দামান আসমানের তেরা।
আমাদের ছেলের নাম শামসুদ্দিন
ওরফে ফাটা শামসু।
কি ফাটা শামসু? এই ছেলে আবার ক্যাডার ফাটার নাকি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মা, তুমি আমাকে ছাড়াই বিয়ে করবে?
মা
মা। হ্যাঁ, আবার মা ডাক।
মা
এই কে মা বলতেছে? পোলারে বিয়া তোর মেয়েরে আমি বিয়া করব না। কি ব্যাপার, এখানে না সোহাগ মিম ওদেরকে দাঁড়ায় থাকতে বলছিলাম আমাদের জন্য।
হ্যাঁ, ওরা তো খুব দেরি করে ফেলতেছে। আমরা কখন পুতুলদের বিয়ে দিব আর কখন বাড়িতে নিয়ে যাব বুঝতে পারতেছি না, ওরা এত দেরি করতেছে কেন?
উফ, আজকে তো যাব পাত্রী দেখতে, পাত্রী যদি পছন্দ না হয় তাহলে তো বিয়েই ভাঙ্গে যাব।
হ্যাঁ, কই ওরা বুঝতেছি না তো, আসতেছেও না।
এই স্নেহা, এই তো এসে পড়ছি।
এত দেরি করে তোরা তো করে নিয়ে যে কোথাও যামু, এই জিনিসটা তোরা ইয়া করস না।
আচ্ছা
আরে বাসা থেকে বাইরে আমি একটু সেন্টার না রাখবো না।
আচ্ছা ঠিক আছে,
সময় যদি পার করস তাহলে আমরা বিয়ে দিমু কখন? পুতুল নিয়ে।
আরে আমার দেরি হইতো না, বাজার পাতি করলাম তাই দেরি হইছে।
এই তোর থাম তো, কখন থেকে সেই কথা বলতাছস? এখানে কথা বলবি নাকি যাবি কন্যারে দেখতে?
আরে হ হ যামুই তো। আচ্ছা, মেয়ে যদি দেখতে সুন্দর না হয় তাহলে কিন্তু আমার পোলা দিয়ে নিবো না।
আগে চল আমরা যাই, তারপরে পাত্রী পছন্দ হইলে বিয়ে করাবো, না হইলে নাই। আগে তো চল।
ঠিক আছে, নে হাতে নে, চল।
না যাই যদি আমরা কথা বাড়াবাড়ি করি তাহলে।
আচ্ছা, একমাত্র পোলা হইলে বিয়ে আম করে নাকি? আমরা গান বাজা নাচবো না, মুখে গান কর নাচি।
এই কোন গানটা বলবো বল?
আরে ও কয়েকটা কইলে হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোর তো ছেলে, তুই শুরু কর।
ঠিক আছে, আমার যেহেতু ছেলে, গান তো আমারই ধরতে হবে নাকি? ধরই।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নাড়া, দামান বো দামান বো ও দামান বো দামান বো
আইলারে নয়া
দামান আসমান হরে হোতা হাওরে বাটার পান, যাবার কথা কও যদি কাইটার হুমকান, দামান বো দামান বো ও দামান বো দামান বো আইলারে নয়া দামান।
কই গো, তোমার মায়ের এই যে এত সুন্দর করে সাজাই গুজে বসে আছি আমরা, তোমার বিআই বিয়ান তো এখন আসলো না।
আরে আসবো আসবো, চিন্তা করো না, খুব শীঘ্রই আইসা পড়বো। আরে এতক্ষণ তো আসার কথা। আরে আসবো আসবো, এত ধৈর্য হারাইলে কাজ হবো নাকি? হ্যাঁ, তারপরে আমি কল দিছিলাম, তারা প্রায় এসে গেছে।
হয়তো রাস্তায় জ্যামে পড়ছে, এর জন্য আসতে লেট হচ্ছে।
শুনছি ঢাকা শহরে জ্যাম, কিন্তু এখন মেয়ে বিয়ে দিতে আইলাম তাও জ্যাম।
আরে কি আর করার, ওই যে এসে পড়ছে। হ্যাঁ এসে পড়ছে। হ্যাঁ ওই যে।
বসেন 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 বসেন, এই বসেন রে, বসেন বসেন। ইয়ে আপনাদের আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না না, কোনো সমস্যা হয়নি।
যাক ভালো ভালো। আচ্ছা তাহলে আমরা মেয়ে দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, কাজ শুরু করেন, মেয়ে দেখান।
বিয়ান, আপনারা দুজনে এই পাশে বসেন। ঠিক আছে, মেয়ে দেখতে সুবিধা হবে, আসেন বসেন।
বিয়ান, এই একটা কাজ করো, মেয়ে দেখাও।
এই যে আমার মেয়ে, রূপে গুণে সব দিক দিয়ে পাকা।
কেমন?
হ্যাঁ, মেয়েটা অনেক সুন্দর।
এই মেয়েটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, ওর সাথে অনেক মানাইবো। হরে মিলবো দুজনের ভালো, তাই না? তা মা, তোমার নাম কি?
আমার মেয়ের নাম শেফালি। আপনার ছেলের নাম কি?
আমাদের ছেলের নাম শামসুদ্দিন
ওরফে ফাটা শামসু।
কি ফাটা শামসু? এই ছেলে আবার ক্যাডার ফাটার নাকি?
আরে আজকালকার যুগে ছেলে একটু ক্যাডার ফাটার না হলে কেউ তো দাম দেব না। আচ্ছা এত কথা বাদ দে, আমাদের ছেলে কি আপনাদের পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের পছন্দই হয়েছে, সমস্যা নাই। পছন্দ হয়েছে?
আমাদের মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে তো অবশ্যই পছন্দ হয়েছে আমাদের।
যাক, পছন্দের কাজ তো তাহলে শেষ, তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করি।
বিয়ের দিন তারিখ তো ঠিক করবোই, তার আগে লেনদেনের ব্যাপারটা একটু বলে নিলে ভালো হতো না?
হ্যাঁ লেনদেন, তার মানে যৌতুক। এই যৌতুক না নিষিদ্ধ।
এখন কি যৌতুক ছাড়া বিয়ে হয়? আর যেহেতু আমরা এখন একটা ছেলের বিয়ে দিতেছি, সেক্ষেত্রে তো আমরা যৌতুক নিবই।
হ্যাঁ দেখো, তুমি আর মানা করো না, যেহেতু মেয়েটার বিয়ে দিতেই হবে, তুমি ওদেরকে জিজ্ঞেস করো যৌতুক কি কি নিবে।
আচ্ছা আচ্ছা বাদ দেন, আপনারা কি কি চান বলেন।
আমার পোলারে যে বিয়ে করায় যৌতুক হিসাবে প্রথমে নিবে একটা বাইক, তারপর নিয়ে আলমারি, তারপর ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আরো অনেক কিছুই আছে। এই তোমরা বসে রয়েছো কেন? তোমরা কিছু বলো।
বলবই তো, আসলে শুধু এগুলো দিলে হবো না, তার সাথে 10 ভরি স্বর্ণ গহনাও দিতে হবে। হ্যাঁ।
এই আপনারা কি শুরু করছেন? বাইক চাইলেন, আলমারি চাইলেন, তারপর ড্রেসিং টেবিল চাইলেন, আরো কত কি চাইলেন। হ্যাঁ, আবার এখন আবার স্বর্ণ চাইতেছেন। এত কিছু দেওয়া কি সম্ভব নাকি?
আচ্ছা বিয়ে সাহেব, আপনার যেহেতু একটা মাত্র মেয়ে, তাহলে তো স্বর্ণ তো আপনি আপনার মেয়েকেই দিবেন।
কেন, আপনাদেরও তো একটা মাত্র ছেলে, তাহলে কি আপনারা কম দিয়ে নিতে পারেন না?
দেখেন এত কিছু যাই না, আমার ছেলের যদি বিয়ে করাইতে হয় তাহলে এসব দিয়ে তারপরে করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে তারপরে মেয়ে নিব।
আচ্ছা আপু, একটা কাজ করি, মানে একটু কিছু কম রাখুন আপনারা, এত স্বর্ণ তো দেওয়া সম্ভব না আমাদের পক্ষে।
আরে ভাই, এখানে কি আমরা দরাদরি করতে আসছি নাকি?
আচ্ছা এই ঠিক আছে, আমরা রাজি, আমরা দিব সবকিছু।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে বিয়ে সাহেব দিন তারিখ আমরা ঠিক করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আগামীকালকে শুভ কাজটা সেরে ফেলাই।
ঠিক আছে। আচ্ছা আমরা রাজি। এই মিষ্টি মুখ করো সবাই।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কালকে আমরা পালকি নিয়ে আসবো।
আরে মিষ্টি দাও না, ধরো এই মেয়েকে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। সবকে বারাতে आई डोले को मिलाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना। सबकी बाराते आई। কন্যারে কন্যারে তোর রূপের জাদু ভোলায় বাঁকে রোজ ডাকে, তোর গালে রাঙা রং মাখা।
যাক, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলেই বাঁচি। তাদের যা যা আবদার ছিল সবই তো আমরা এখানে রেখেছি।
হ্যাঁ তো,
কিন্তু এখনো তারা আসছে না কেন?
আমারও তো সেটাই প্রশ্ন, সন্ধ্যা লেগে যেতেছে, এখনো আসার কোনো খবর নেই।
আচ্ছা দিহান, তুই কি ওনাদেরকে একটা কল করবি যে ওনারা কত দূর আছে?
আচ্ছা ঠিক আছে।
সবকে বারাতে
ওই যে চলে আসছি।
আরে বসেন বসেন
বসেন বসেন।
আসতে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না। এত দেরি হলো কেন?
ওই তো
হ্যাঁ, আসতে আসতে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই সমস্যা নাই।
বিয়ান সাহেব, বিয়ান সাহেব কো?
ওই তো ওই পাশে হইছে।
বিয়ান সাহেব ওখানে বসে আছেন কেন? বিয়ানদের পাশে বসেন, আসেন আসেন।
আরে আসেন।
লজ্জা আছে।
বিয়ান, বিয়াই, আপনারা যা যা চেয়েছিলেন দেখেন তো ঠিক আছে কিনা।
তোমার বাইক কো?
আরে এই যে সবকিছু ঠিক আছে, ঠিক আছে। এই যে আপনাদের স্বর্ণ, বাইক, ফার্নিচার।
হ্যাঁ
হ্যাঁ,
10 ভরির একটু কম হলেও কিন্তু আপনাদের ভাই আমরা নিব না।
আরে আপনারা স্বর্ণকারের দোকান থেকে মাপ দিয়ে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা থাক, এত কথার দরকার নেই।
হ্যাঁ
আমরা তাহলে বিয়ের কাজটা শুরু করি।
হ্যাঁ।
আরে কাজী সাহেবের দরকার কি, আমি আছি না। তাহলে শুরু করি বিসমিল্লাহ কইয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মা
মা, এই মা বললো কে রে? আসলে তো কে মা বললো, আমিও তো তাই শুনলাম। আপনাদের কি গন্ডগোল হচ্ছে?
আরে না না, আপনারা ভুল শুনছেন হয়তো বা। এই কে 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 বলছে? তুমি না।
আরে
দাঁড়ান, আপনারা শান্ত হন। আমি বলছি আসলে আমার আদরের একমাত্র মেয়ের বিয়ে হয়ে যেতেছে তো, তাই ওদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও
ডাক দিলাম।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন শুরু করেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আবার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মা, তুমি আমাকে ছাড়াই বিয়ে করবে?
মা
মা, হ্যাঁ আবার মা ডাক।
মা
এই কে মা বলতেছে? আবার বলো আমরা সব বিয়ে করতেছো, কি ব্যাপার? কে মামা করতেছে?
আরে আমার নাতনি।
কি
হ্যাঁ
না এই তো
নাতনি? আরে এই বাচ্চাটা কার?
আরে
আরে এটা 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 আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
হ্যাঁ
এই আপনি তো বিয়ে হয় না, আপনার বিয়ে হলো কোন দিকে?
আরে আমি ওকে পাল্টে আনছি।
পালতে আনছে।
হ্যাঁ আস্তে আস্তে।
শান্ত শান্ত।
আপনারা বলেন আপনার নাতনি।
হ্যাঁ
আরে ওটা মুখ ফুসকে পালাই গেছে। আপনারা শান্ত হন, আপনারা
ভাই ভুল
ও
বসেন।
করতেছেন, বসেন বসেন বসেন।
তার মানে এটাই সত্যি। হ্যাঁ
আরে না না,
আরে না না, আপনারা যা যা চেয়েছেন আমরা তো সবই দিচ্ছি।
আরে আপনি এত বেশি কথা বলেন কেন?
আমরা এই বিয়ে করাবো না।
বিয়ে হয় বলে মানে আপনারা যৌতুক হিসাবে যা যা চাইছেন তা তাই দিছি। এত টাকা খরচ করছে কি আর সাথে এখন বিয়ে হবে। এই কাজী সবাই বসেন, এই ছেলে রেডি করেন।
হ্যাঁ কেউ বিয়ে ছাড়া যেতে পারবে না। এই সব বিয়ে করো।
হ্যাঁ
তাই বলে কি আমার পোলারে আমি বাচ্চা সহ বিয়ে করবো নাকি?
এই জানেন না, এখনকার যুগে কোনো কিছু কিনলে তার সাথে ফ্রি দেয়, তাই আমাদের মেয়ের সাথে বাচ্চা ফ্রি।
হ্যাঁ
না না, এ বিয়ে হবো না। আমার পোলারে আমি এটা বিয়ে করাবো না।
বিয়া করাবেন না মানে? এর বিয়া কি সাদের কথা? আপনাদের জন্য এত টাকা খরচ করছি, সাথে কি এখন বিয়ে করবো? ওই ওগুলো সবাই বান্ধব বাইন্দা বিয়া করমু।
এই কেউ যেতে পারবেন না। এই বোন বোন আপনারা
এই আপনার কাউকে দেন নাকি? হ্যাঁ
এই আপনি কি করেন? হ্যাঁ ভাই নাকি? এই আপনি কি করেন? হ্যাঁ এই কি করেন? এই আপনি কি করেন?
ওই তুই কি ভাবছস?
এই
আমি কি আমার বাচ্চা হয়ে গেছি রে? আমার পোলারে দিয়া তোর মেয়েরে আমি বিয়ে করাবো না। আমি আমার পোলারে তোর মেয়ের সাথে বিয়ে দেব না।
এই
এই
এই।